জাতির ভাষণে কবিদের কথা বলো না। কবিরা কবিতা স্বাধীনতার পক্ষে, অন্যায়ের বিপক্ষে। কবিদের সাহিত্য গবেষণা মন্ত্রণালয় দরকার, চর্চা কেন্দ্র, ভাতা, সম্ভাবনা, পক্ষ পক্ষ দক্ষ সহমর্মিতা দরকার। কলম যোদ্ধা জাতি, দেশ, ভাষা রক্ষা করে, লিখেনকে বিশ্ব করে কলম কলম যোদ্ধা। রাজপথে নিপীড়িত নির্যাতিত ছাত্র জনতা যখন বলে, রক্ত যখন দিয়েছি আর রক্ত দিব, রক্তের বন্যায় বিপ্লবী অন্যায়, তখন কি দুঃখীরা, অবহেলিতরা মুক্তির আনন্দ অনুভব করে না? এটা কি কবির কবিতা নয়? ফেসবুকে, ইউটিউবে গান গেয়ে, নয়তো কবিতা পোস্ট দিয়ে, নয়তো বক্তব্যে মুক্তির কথা, মানবতার কথা কে বলে? কবি তো বলে। একজন কলম যোদ্ধাই নিজেই তো জাতিকে করে উঁচু শির। তবে কেন হে শাসক, হে নেতা, হে উপদেষ্টা, জাতির ভাষণে কবিদের কথা বলো না? কবিরা দেশপ্রেমিক, জাতির দিশারি, মুক্তির কলমশালী, কেন বলো না, কেন বলো না, কেন বলো না?